গুড মর্নিং বন্ধুরা, নটা পঞ্চান্ন, চামচ দিয়ে ফুটো করে নিয়েছে কর্তা। আজকেও একটা ডাব নিয়ে এসছে, ব্লাড টেস্ট করেছে, রক্ত কম আছে, হিমোগ্লোবিন। জলটা খেয়ে নি, না এক হাতে হবে না, দাঁড়াও। এই যে কাত করে দিয়েছি, জল পড়ছে, নামুক আগে। এসে পরে না, খেয়াল করিস। এসে এখানে বসে আছে। আমি এদিকে আলু ভাজা বসিয়েছি, ছেলে চান ছেলেকে চান করাবো, মেয়ে আজকে স্কুল যাবে না। আলু ভাজাটা মনে হচ্ছে একটু লেগে গেল, গ্যাসটা কমিয়ে দিই। ডাবটা ফুটো করতে গেছি তো একটু লেগে গেছে। আজকে হলো বৃহস্পতিবার, স্কুল যাব ছেলেকে নিয়ে, মেয়ে যাবে না। এই যা, হ্যাঁ ঠিক হয়ে গেছে। জল এসেছিলো, জল তোলা হয়ে গেছে। আর পুঁটি মাছ এনেছে কর্তা, পুঁটি মাছ ধুয়ে ফ্রিজে ঢুকে গেছে এই মাত্র। নমস্কার বন্ধুরা, আমি সময় বাইরে রাখ, বাইরে রাখ। ওফো, মাছটা তুললাম, মাছটা তুলতে গিয়ে ওই ওই ডাবটা ইসিকে বাইরে রেখে আসলো, গতকালকেরটা নিয়ে গেছে। মাছটা তুললাম, মাছটা তুলেছি, বটিয়া ছাইটা তুলতে ভুলে, উফ, বটিয়া ছাইটা তুলতে ভুলে গেছি। মাছ তুলে তো হাত ধুয়েছি সাবান দিয়ে, এখন ওটা তুলে আবার হাত ধুতে হবে সাবান দিতে, এত ভুলে যায় সব কিছু। গতকাল রক্ত টেস্ট করেছিলাম বন্ধুরা, ব্লাড টেস্ট, রক্ত টেস্ট ওই হলো, ব্লাড টেস্ট করেছিলাম, সব ওই কিডনি মিডনি যা ছিল, চোখ ফোলা ভাবছিলাম কিডনির জন্য, কারণ আমার ভাই বউ বলছিল যে দিদি কিডনির অসুবিধা থাকলেও চোখ ফোলে, তাই একটু ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, টেস্ট পরের দিনই সঙ্গে সঙ্গে টেস্ট হয়ে গেছে। তা কর্তা রাত্রেবেলা রিপোর্ট পেয়েছে, কিন্তু রিপোর্টটা এখনও হাতে আসেনি, ফোনে জানিয়েছে আর কি, ল্যাবে ফোন করেছিল, ফোনে জানিয়েছে যে হ্যাঁ সব টেস্ট সব ঠিক আছে, শুধু হিমোগ্লোবিনটা কম আছে। যেখানে মানুষের বারো থাকে, এগারো থাকে, আমার আট আছে। এই হচ্ছে সমস্যা। তাই কালকের থেকে রাত্রেবেলার থেকেই ভদ্রলোক, ভদ্রলোক তো নিজেই ডাক্তার, মানে এই এই ওষুধের লাইনে থেকে থেকে অর্ধেক ব্যাপার জানে, তাই ফল বাইট ফল বাইট নিয়ে এসছে, মানে ব্লাডের জন্য যে ওষুধটা ডাক্তাররা দিয়ে থাকে, ছোট্ট ছোট্ট হলুদ হলুদ ট্যাবলেট, সে ফল বাইট নিয়ে এসছে। রাত্রেবেলা থেকেই চালু হয়ে গেছে। আমি বলেছি আমি ট্যাবলেট খাবো না, আমার আয়রনের জন্য আর যা লাগে কলা, থোর, মোচা, কুলেখাড়া, ডাবের জল, উল্টো পাল্টা আরও যা যা আছে যত দূর তুমি আনো আমি খাবো, আমি ওষুধ খাবো না বলেছি। বলছে না এখন এতটাই কম রয়েছে, তুই ই কর। তাহলে কি পড়েছে, বলছে এতটাই কম রয়েছে, তুই এখন কটা দিন অন্তত খা ওষুধ, তারপরে তুই ওষুধ খাস না, ওগুলো দিয়ে খা, আগে তো বাড়িয়ে নে, রক্ত কমতে কমতে অ্যানিমিয়া হয়ে গেলে কী করবি। হুম হুম বুঝেছো, ওই আর কি। তাই আজকে সকালেও আবার একটা ডাব নিয়ে এসেছে, ওই ডাবের জলটা গ্লাসে নামিয়েছি, খাইনি, খেয়ে নি বন্ধুরা, আবার ভুলে যাবো। তারপরে এসে দেখে এই জলটা কিসের, ওই ডাবের জল, তারপরে দেবে গুরু দক্ষিণা। চলো পরে আসছি, ছেলেকে চান করবো, নটা পঞ্চান্ন বাজে, ছেলেকে পঞ্চান্ন, ছেলেকে চান করিয়ে খাইয়ে নিই, স্কুলে দিয়ে আসি, তারপরে বাড়িতে ধীরে সুস্থে গল্প হবে।
বন্ধুরা, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি।
হাফ লট দে, হাফ লট দে।
আর প্রত্যেক দিনই স্কুল থেকে আসার পথে দোকানে এক চক্কর দিয়ে তারপরে বাড়ি যাই।
আচ্ছা বাদ দে, না দেখলে দু তিনটে নিয়ে নিবি।
বাজারের প্রয়োজন হলে বাজারেও যাই। আজকে বাজারের প্রয়োজন না। এই গতকাল যে রক্ত পরীক্ষা করেছিলাম বলেছিলাম গতকালকের ভিডিওতে, সেই রিপোর্ট এসছে। সব কিছুই ভালো, যেটা একটু খারাপ আছে সেটাই দেখাচ্ছে।
বাইরে তিনটে।
খারাপ না, মানে একটু কম আছে ব্লাডটা।
হ্যালো,
এই যে সোমা বিশ্বাস,
তারপরে দুটো হচ্ছে মিট এঞ্জেল আছে, মিট এঞ্জেল সিরাপ আছে
ডেট পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ।
দুটো।
আর এই যে এইট পয়েন্ট সিক্স হিমোগ্লোবিন, এই যে হিমোগ্লোবিন দেখতে পাচ্ছ, এই যে থাকে বারো পয়েন্ট ফাইভ থেকে ষোলো পর্যন্ত থাকে, সেটা আমার আছে এইট পয়েন্ট সিক্স।
হ্যাঁ দুশো টাকা দে। আচ্ছা ম্যাকটা সিরাপের আগের দিন দিতে পারিস, ম্যাকটা সিরাপ আছে, ম্যাকটা সিরাপ আছে পাঁচশো তো নেই। তারপরে পেটমেট এইট তোর মাল, পেটমেট এইট।
অন্যান্যগুলো ঠিক আছে।
আচ্ছা ভলটার ফোর এক কথা, ভলটার ফোর,
এই যে আরও কত রিপোর্ট হয়েছে, দিস্তা খাতার থেকে একটু কম। কই গেল আমার নাম, কই নাম খুঁজে পাচ্ছি না। এই যে এই যে সোমা বিশ্বাস, সব একসঙ্গে প্রিন্ট করে রেখে দিয়েছে।
ভলটার ফোর হয়েছে এক পাঁচশো দেবে।
এগুলো এগুলো সব ঠিক আছে।
টু বিট দে দু পাতা।
এই আর একটা, এই আর একটা,
আচ্ছা প্যান্ডি দে, প্যান্ডি এক পাঁচশো দে।
আর নেই, চারটে পেজ আছে। রাত্রেবেলা আবার আসবো কি না আসবো জানি না। এখন এসছি এখন একটু ওই বাড়ি থেকে, ওই ভাই লাইটিংয়ের কাজ করে গেছে। রাত্রেবেলা আসবো নাকি এখন যাবো? লাইটিংটা জ্বললেই ভালো লাগবে। এখন যাবো, রাত্রেবেলায় আসবো ওখানে। দিনের মধ্যে ওই দুপুর রোদ্দুরে ওই ছাদ অব্দি যাবো, থাক। দিনের বেলা, রাত্রেবেলা নিচ থেকেই দেখিয়ে দেবো। রাত্রেবেলা এসে রাত্রেবেলায় দেখিয়ে দেবো, তখন নিচ থেকেই দেখানো যাবে। সুইচটা এবার নিচে করে দিয়ে গেছে ভাই। তাহলে আজ আজকে তো লাইট জ্বালাতে অসুবিধা নেই, আজকে তো নিচ থেকে নিচ থেকেই সুইচ হাতে পেয়ে যাবে। গতকাল আর কথা জ্বালানোর মতন সময় সময়ও পাইনি, তোমাদের আর দেখাতেও পাইনি লাইটিংটা। ভাই এসেছিলো আজকেও, বাদ বাকি কাজটা করে গেছে লাইটিংয়ের কাজটা। সেই সুইচ এক নাম্বার উপরে ছিল, সেই তার টেনে ভাই নিচে একটা সুইচ করে দিয়ে গেছে, যাতে এখন নিচ থেকেই জ্বালাতে পারে। একেতে কাস্টমার ছিল, ডাক্তার ছিল, কথা যাওয়ার সময় পাইনি। তারপর তিনতলা ছাদ অব্দি যেতেও ইচ্ছা করেনি, ছাদে গিয়ে সুইচ দিতে হবে। আজকে আর সেই সমস্যাটা নেই, আজকে নিচ থেকেই লাইট দিয়ে দেবে। যদি নাও দেয় আমি এসেও দিতে পারবো। ওই রাত্রেবেলা অন্ধকারে ওপরে উঠতে ইচ্ছা করছিল না, যেন গতকাল আর তোমাদেরকে লাইটিংটা দেখাতে পারিনি। চলো যাই বাড়িতে, মেয়ে বাড়িতে রয়েছে, মেয়ে কিছু কাজ করবে। এই রিপোর্টটা দেখালাম, এই প্রদীপটা দেখানো হয়নি। এই যে কালী পুজোতে চোদ্দো প্রদীপ দেবো না, তার জন্য ভদ্রলোক প্রদীপ নিয়ে এসছে। এই যে কালারিং প্রদীপ, সেম কালার দুটো দুটো করে, দুটো লাল লাইট জ্বালাই, দুটো লাল, এই না তো দুটো দুটো কালার না, এখানে তো হলুদ আছে, তিনটে হলুদ আছে। যাই হোক, রং বেরঙের কালারিং প্রদীপ ভালোই হয়েছে। আমাকে আর ওই ছোটো প্রদীপগুলো কিনে কিনে জ্বালাই না, জ্বালাতে হবে না। দেখো সঙ্গে ফুলতেও আছে। এবার অনেকটা করে তেল দেবো, প্রদীপগুলো যেহেতু বড় আছে অনেকক্ষণ সময় জ্বলবে।
আগের বারও তো দিয়েছিল এই
আগের বার দেয়নি, তার আগের বার দিয়েছিল। বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর ওই যে দোকানের অপোজিটে একটা ভ্যান আছে, ভ্যান থেকে আমার লাগবে দুটো বেগুন, একটা হলেও হয়তো হতো, তা কম পড়ে নাকি দুটো নিয়ে এসেছি, মানে দুটোই নিয়েছি, যে কম পড়ে নাকি দুটো নিয়ে যাই, দুটো বেগুন। ঢুকে এত ভালো লাগলো। হুম হুম, এইটা কি সুন্দর ফ্রেশ বরবটি, এটাও নিলাম। কচুর মুখিগুলো দেখো, এর আগেও একবার এক দেড় কেজি এনেছিলাম, দু কেজি না ক কেজি কি জানি ওই দোকান দিয়ে, এত সুন্দর না কচুরমুখিগুলো ফ্রেশ। এই দিয়ে মানে কাতলা মাছ, বড় মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছ করতে হবে। ও হো কি লাগবে বন্ধুরা, কি লাগবে, হেভি হেভি কচুরমুখী হেভি। সেই দেখে লাগবে না আমার, তাও এক কেজি নিয়ে আসলাম। তারপরে এক কেজি পেঁয়াজও এনেছি, এই আর কি। ও একটুখানি ওল আনলাম, আগামীকাল হয়তো ওলটা ভাতে দিতে পারি। ওল ভাতে এবছর মনে হয় অনেক দিন খাই না, এবছর খেয়েছি কি না কি জানি। এই আর কি, এই হলো বাজার। মেয়ে বাড়িতে রয়েছে তো, মেয়ে ছাদে গেছিলো জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা করে এসেছে, গাছে জল দেয়নি কিন্তু। তখন আমি খাওয়া দাওয়া সেরে ছাদে যাব, গিয়ে দেখবো গাছে জল কেমন, মানে গাছ কেমন আছে, দরকার হলে জল দেবো। আর যদি নাই যেতে পারি, রান্না বান্না ঝামেলার মধ্যে ঢুকে যাই, তাহলে পরে বিকালে দেবো। তবে আমার দুপুরবেলা দিলেই ভালো হবে, গাছগুলো একটু শান্তি পাবে, পুরো রোদটা পায় তো। এখন রোদ অনেকটা মিষ্টি হয়ে গেছে বন্ধুরা, মানে আগের মতন আর কড়া তেজ ঘেমে যায় তা না। এখন এসেই আগে ফ্যানে সুইচ দিতাম, এখন না দিলেও চলে। মেয়ে দিয়ে দিয়েছে, আমি ঢুকেছি তাই, এখন না দিলেও চলে। অনেকটা ঠান্ডা, রোদের তেজ অনেকটা মিষ্টি হয়ে গেছে। চলো এবার দুটো খাওয়া দাওয়া করি। ভাই আজকে সকালে এসেছিলো, ও কথা বলিনি মনে হয়। ভাই গতকালও এসেছিলো, গতকাল আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর হচ্ছে কি দিলাম, কি যেন একটা তরকারি করা ছিল, ও লাউ দিয়ে ল্যাঠা মাছের, শোল মাছের তরকারি করা ছিল, ছোটো ছোটো শোল আগের দিনে, সেই তরকারি একটু ছিল তাই দিয়ে দিয়েছে। সকালে তো তরকারি করার মতো সময় পাই না। তাছাড়া ভাই বলেই দিয়েছে, মা দিদি তুই আমার জন্য একটা আলু সেদ্ধ দিয়ে রাখিস, ও আলু সেদ্ধ খুব ভালো খায়। আলু হয়ে গেছে গোল। আমি বলেছি তুই তো অনেক ভারী হয়ে গেছিস রে, ওর হার্ট অপারেশন আছে। বলেছি এত ভারী হলে হবে তোকে? বলছে হ্যাঁ রাতের খাওয়াটা বাদ দেবো। আমি বলছি বাদ দিস না, রুটি মুটি হালকা করে এখন মুড়ি টুড়ি দিয়ে তরকারি দিয়ে খাস, বাদ দিস না। তা বলছে হ্যাঁ রে বাদ দিতে হবে, এরম বলছিলো। যাই হোক ভাই বউ বলেছে আমি রুটি করে দেবো, তুমি রুটি খাওয়া, এই বলছিলো গতকাল। আর আজকে ওই আলু সেদ্ধ আর হচ্ছে, আজকে আর ডিম সেদ্ধ দিইনি, আজকে আলু সেদ্ধ আর হচ্ছে ওই গতকাল কি করেছিলাম কচুরমুখী দিয়ে আলু দিয়ে কাতলা মাছ, সেই এক পিস মাছ দিয়ে দু চার পিস আলু কচুরমুখী দিয়ে রাখা ছিল, সেই দিয়ে খেয়ে গেছে। ও ওইখান থেকে কাজে যাবে, চান টান সেরে খেয়ে যায়, ওই দোকানে কাজে যাবে আর রাত্রেবেলা বাড়ি যাবে। চলো তাহলে এখনকার মতন টাটা। ওই লাইটিংয়ের কাজ গতকাল করতে এসেছিলো, যেটুকু কাজ বাকি ছিল আজকে করে দিয়ে গেল। কালকেই ভেবেছে ও করে দিয়ে যাবে একবার, ও তো ওর দেরি হয়ে যাচ্ছে দোকানে পৌঁছাতে। আবার এদিকে রোদেরও তেজ বেড়ে যাচ্ছে, সকালবেলা ছটার সময় আসে, আজকেও ছটার সময় এসেছিলো, গত বছরও তাই করেছে। আর একদিন আসবে আবার ওই লাইটিং খুলতে, মানে লোক দিয়ে করলেও তো তাকে পয়সা দিতে হবে, তার থেকে আমি আমার ভাই যেহেতু কাজ জানে তাকেই দিয়েই করাই, আমারও বাঁচুক তারও লাভ হোক। চলো পরে আসছি।
একটা তেইশ বন্ধুরা, রান্না হয়ে গেছে। দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। এখানে শসা আর টমেটো কেটেছি, আর এখানে হচ্ছে গতকালকে সেই বাতাবি লেবু কেটেছিলাম কর্তার জন্য, সেই হাফটা রয়েছে, হাফটা আবার কেটে দিয়েছি আজকে। একটা বাতালেবু বাতাবি লেবু দুদিনই খায়। আর এখানে একটু ডাল সেদ্ধ তুলে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল সব দেওয়া আছে। ডাল সেদ্ধ আমরা তিনজন খাই, ছেলে খায় না। জোড়াজোড়ি করে দেখবো আজকে একটু খায় নাকি, খেতে চায় না ডাল সেদ্ধ। আর এখানে যে টক ডাল করেছি তেঁতুল দিয়ে, কিন্তু তেঁতুল এর মধ্যে দেখতে পাবে না, তেঁতুলটা সেদ্ধ হওয়ার পর, মানে ডালটা সেদ্ধ হওয়ার পর ডাল সেদ্ধ তুলে রেখেছি, তারপরে এর মধ্যে তেঁতুল দিয়েছি। তেঁতুলটা তুলে চিপে দিয়েছি যাতে এর মধ্যে কোনো বীজ বা খোসা দাঁতে না পড়ে। তেঁতুলের তেঁতুল দিয়ে টক ডাল করেছি। গতকাল যে তেঁতুল এনেছিল না, কত তো তেঁতুল আনতেই থাকে, গতকাল একটু ঝোল টক করে দিয়েছিলাম, আর আজকে টক ডাল করে দিয়েছি। কত যে তেঁতুল রয়েছে ঘরে, মানে বাজারে নিয়ে বসতে পারবো। আর এখানে ওই সকালে পুঁটি মাছের গল্প করেছিলাম, দেখাতে পারিনি, সেই পুঁটি মাছ হাফটা ভেজেছি, আর বরবটি এনেছিলাম, বরবটি দিয়ে আলু দিয়ে ভেজে রেখেছি। পুঁটি মাছ হাফটা ভাজলাম আর হাফটা রাখা রয়েছে ফ্রিজে। সকালে স্কুল থেকে হয়ে বাজার হয়ে আসার সময় বেগুন নিয়ে আসলাম না, ভেবেছিলাম হাফটা পুঁটি মাছ ভাজবো আর হাফটা পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করবো, একটু পেঁয়াজ টমেটো দিয়ে। কিন্তু আজকে আমি গঙ্গায় যাবো সে কথা ভুলে গেছি। কর্তা তো রেডি হয়ে বসে রয়েছে দোকানে, আমি রান্না হয়ে গেছে খবর দিলেই চলে আসবে। এসে উনি একটু খেতে খেতে আমি শাড়িটা পরে নেবো, গ্যাসটা মুছে নিই, রান্না হয়ে গেছে। গঙ্গায় যাবো সে কথা ভুলে গেছি। তবে রান্না কর্তা ফোন করেছিল, যাই হোক ওই রান্না করতে করতে মনে পড়েছে আমি বেগুন আলু বেগুন আলু বাদ, পুঁটি মাছটা ভেজে বরবটি আলু ভাজা বসিয়েছি, আর ওপাশে ডাল সেদ্ধ বসিয়েছি। যে বরবটির তরকারিটা হয়ে বরবটি ভাজাটা হয়ে গেলে বেগুন আলু তরকারিটা বসাবো, তারপর ডালটা সোমবার দেবো। উনি যে ফোন করেছে ওটা বাদ দিয়েছি, ওটা আগামীকাল খাবো। আর তাছাড়া আমাদের এই ডাল সেদ্ধ পেলে আর কিছু লাগে না, বুঝেছো? তা চলো এখন আবার গঙ্গায় যাচ্ছি, গ্যাসটা মুছে নিই। মেয়েকে চান করে বললাম তুই চান করে পুজোর কাছে যা, ও পুজোর কাছে গেছে। ও পুরো দিলেও ভালো, না দিলেও ভালো, হাফ যেটুকু করে ঠাকুর চান করে চন্দন পড়ালেও ভালো, পুরো দিলেও ভালো। আস আমি গঙ্গা থেকে আসার পর আমি বাদ বাকি পুজোর কাজটা করে নেবো, আর ও বাবাকে খেতে দেবে, নিজেও খাবে। ঠিক আছে, তাহলে পরে কথা বলছি আবার। চলো গঙ্গা থেকে ঘুরে আসি। কর্তা জামা প্যান্ট আর জলের ঢপ, গঙ্গার পুজোর জলের ঢপ, গঙ্গা জল আনতে যাবো। চানও হয়ে যাবে একটু। হুম, এই যে ভদ্রলোক বেরোচ্ছেন, চলো। এই রাস্তাটা খুব বাজে ছিল, অনেকটা নিচু ছিল, ঢালাই করে উঁচু করে দিয়েছে। হ্যাঁ, আমরা আসার পর, কথা বলছে আমরা আসার পর, আসলেও তাই, আমরা আসার পরই হয়েছে। এই যে এখান থেকে হেঁটে যেতে যেতে অনেকবার ভিডিও করেছি, কারণ কথা এখানে আমাকে একা রেখে ওই ব্রিজের ওপরে গিয়ে দাঁড়াতো, আর এই রাস্তাটা আমি হেঁটে যেতাম, অনেকটা নিচু ছিল। এই দেখো, এই ব্রিজে ওঠার সময় ওঠা যায় না, নিচে নেমে দাঁড়িয়ে উঠতে হয়। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কাজ আছে এখানে। ওই কিছু পুরোনো প্রসাদের ইয়ে আছে, ওগুলো একটু জলে দিয়ে দেবো।
ওই সেই কেউ যায় রে।
দারুণ ফাঁকা মাঠ, ফাঁকা রাস্তা, একদম ফাঁকা। পাট ছিল, এখন পাট নেই, পাট কাটা হয়ে গেছে। এই যে পাট কাটি দাঁড়িয়ে আছে। মায়ের মন্দিরে পুজো হচ্ছে, ঘাটে চলে তো এসছি, এই যে মা চলে তো এসছি, ওই যে পুজো করছে ব্রাহ্মণ, কিন্তু ঘাটটা অপরিষ্কার, তাই আমরা অন্য ঘাটে যাচ্ছি চান করতে। তাই ভাবলাম আগে নমস্কার করি, চান করে আসি নমস্কার করতে। তাই আগে প্রণাম করে নিলাম মাকে, ওই কর্তা প্রণাম করছে, ওই পথে চান করে ওইখান দিয়ে চলে যাবো। এই একজন বসে আছে, আমি বললাম এই ঘাটটা তো কি অপরিষ্কার হয়ে রয়েছে, এরকম তো থাকে না। বলছে ওই হয়েছে একটু লোকজন এসছে, নোংরা হয়ে গেছে। ওই সামনের একটা ঘাট আছে বলে ওই ঘাটটা ভালো পরিষ্কার, ওই ঘাটে যান, সেইখানে যাচ্ছি। আসো, দেখো ঘাটটার অবস্থা, এই যে কেউ কাজ করে রেখেছে, কচুরিপানা কেমন হয়ে রয়েছে। আগে কি সুন্দর পরিষ্কার থাকতো, নামা যেত। পাথর পাথর হলে কি হবে, যে জায়গাটা পাথর পাথর, কিন্তু নামা যেত, এখন নামা যাবে না। কীরকম হয় বলছি, এখন নামা যাবে না এখানে, এরকম এই ঘট মট এসব পাশে পড়ে রয়েছে, নামা যায়? কে কি কাজ করে গেছে তা ঠিক নেই। দেখলে ভয় লাগবে, কত জঙ্গল। এই যে এইখান থেকে বলেছে, ওই যে একটা স্কুটার দাঁড়ানো রয়েছে, এই দেখো ল্যান্টেনা, আর লোকে লাগায় যত্ন করে, আর এইখানে দেখো জঙ্গলের মধ্যে কত হয়ে রয়েছে। চলো ঘাট পেয়েছি, একে ওকে একে ওকে অনেক জিজ্ঞাসা করলাম গ্রামের লোকদের, বললো এই দেখুন বস্তা মস্তা পাতা সুন্দর নাম, হ্যাঁ নামার ঘাট টাট ভালো আছে, তাই বললো। দুজন মাছ ধরছে। চান হয়ে গেছে বন্ধুরা, মেয়ে পুজো দিয়ে দিয়েছে, বাড়িতে গিয়ে কর্তাকে খেতে দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। ও আর ছেলেকে আনতে যাবো রেডি হয়ে। ব্যাস তাহলে গল্প মাসে এই যে যেখানে একটু আগে বলেছিলাম না, এই যে উঠলাম এই ব্রিজটা, সেই ব্রিজ চলে এসেছি, মানে বাড়ির কাছে চলে এসেছি। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এখন এই ব্রিজ থেকে নেমে যাচ্ছে, আগে ব্রিজ থেকে নামতে পারতাম না, নামিয়ে দিত আমি হেঁটে হেঁটে উঠতাম। কর্তা যাচ্ছে চেম্বারে ধূপ দিতে, আমরা রেডি হয়ে চলে এসেছি। অ্যাবাকাস আছে আজকে আমাদের। দাঁড়া এখানে দাঁড়াই বাবা, দোকানে তো আসবে। এখন এই লাইটিং জ্বলবে, কারণ ধূপ দিতে গেছে তো, ধূপ দিতে গিয়েই গতকাল দেখাতে পারিনি, আজকে দেখিয়ে দেবো। ধূপ দিতে গিয়েই সুইচটা দিয়ে দেবে। এক সেকেন্ড দাঁড়াই এখানে,
তাহলে আরো ভালো করে দেখা যাবে।
আর এই পারে এসে দাঁড়াই, এই পারে দাঁড়ালে ভালো দেখা যাবে।
হ্যাঁ।
ঘুরে দাঁড়া বাবা।
এই যে এই পাশটা এখনো কমপ্লিট হয়নি, এই পাশটা এই যে তাও দিয়েছে ভাই যতটুকু ওর হাতে ছিল। গত বছরের দুটো খারাপ ছিল সেইগুলোও নিয়ে গেছে, সেগুলোও সারিয়ে নিয়ে এসছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে।
আর এই যে এই পাশটা এরকম করে দিয়েছে। আমরা যে দাঁড়িয়ে রয়েছি সেটা উনি দেখছে না, উনি লাইটিং দেখছে। ওই দেখো, ওই যে ডাক দিয়ে ইমন, ডাক দিয়ে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ও বাবা।
আজকে বৃহস্পতিবার যাবো অ্যাবাকাসে। ওই যে লাইটিং, ওই যে দেখতে পাচ্ছ ছেলের অ্যাবাকাস। আরে আসো, মানে ভুলেই গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার গল্প এখানেই শেষ। সবাই দিয়ে ঘোরো, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।